নব্বই দশকের প্রজন্মের কাছে সালমান শাহ ছিল অন্যরকম এক ভালোবাসা। ভালোবাসার এক অনবদ্য রূপ ছিলেন এই নায়ক।
সাথী রে, যেও না কখনো দূরে।
ছেলেদের জন্য তিনি ছিলেন স্টাইলিশ আইকন এবং মেয়েদের জন্য ছিলেন স্বপ্নের পুরুষ। তার করা সাতাশটি সিনেমা ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছিল সেই সময়। এইসব সিনেমার গানগুলোও ছিল তুমুল জনপ্রিয় আর হৃদয় ছোঁয়া। তো আমাদের আজকের আয়োজনে আলোচনা করব সালমান শাহর সেরা দশটি গান নিয়ে।
তোমার এত ভালোবাসায় আমি
বুকের মাঝে যেমন করে থাকে প্রাণ।
তো জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর গাইস, সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো আমাদের আজকের লিস্টের দশ নম্বরে রয়েছে তুমি মোর জীবনের ভাবনা হৃদয়ের সুখের দোলা গানটি।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
এই গানটি ছিল আনন্দ অশ্রু সিনেমার গান। অসম্ভব জনপ্রিয় এই সিনেমাটির পরিচালক ছিলেন শিবলি সাদিক। এই সিনেমায় সালমানের বিপরীতে অভিনয় করেছিলেন শাবনূর ও কাঞ্চি। এই ছবিটি অভিনয়ের দিক থেকে সালমান শাহর অন্যতম সেরা মাস্টারপিস একটি সিনেমা ছিল। রোমান্সের পর নিদারুণ ট্রেজিক ছবিটিকে করুণ করে তুলেছিল। ছবিটির প্রধান দুই গান তুমি মোর জীবনের ভাবনা এবং তুমি আমার এমনই একজন, এই দুই গানে অসম্ভব জনপ্রিয় ছিলেন সালমান শাহ। বাংলা সিনেমা জগতে এই ছবিটি পুরো ঢালিউডের জন্য এক অনবদ্য সৃষ্টি, যা আজও আদর্শ হয়ে আছে।
হাজার তারে বিনা তুমি, তুমি সুরের ঝঙ্কার।
এরপর আমাদের আজকের লিস্টের নয় নম্বরে রয়েছে তোমাকে চাই শুধু তোমাকে চাই গানটি।
তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
এই গানটি ছিল তোমাকে চাই সিনেমার গান। পুরোপুরি রোমান্টিক ধাঁচের এই ছবিটির পরিচালক ছিলেন মতিন রহমান। এই সিনেমায় সালমানের বিপরীতে ছিলেন শাবনূর। ছবিতে ভালোবাসার জন্য ঘরবাড়ি ছেড়ে কাজ করে নিজের পায়ে দাঁড়ান সালমান। অনবদ্য অভিনয় করেছিলেন তিনি এই ছবিতে।
আমার জীবন তুমি, আমার মরণ তুমি।
এরপর আমাদের আজকের লিস্টের আট নম্বরে রয়েছে স্বপ্নের নায়ক সেই তুমি গানটি।
দিন প্রতিদিন স্বপ্নে দেখি চোখ মেলে যারে পেয়েছি।
এই গানটি ছিল স্বপ্নের নায়ক সিনেমার গান। এই ছবিতে পরিচালক ছিলেন নাসির খান। স্বপ্নের নায়ক ছবিতে নায়কের অকাল মৃত্যু ঘটে গল্পে। বাস্তব জীবনে সালমানের অকাল মৃত্যুর জন্য এই ছবিটিও অসমাপ্তি, তাই তার দ্বিতীয় নায়ক হিসেবে আমিন খান আসে। নির্ধারিত অংশে সালমানের নিজের করা চরিত্রটুকুকে যথেষ্ট কঠিন বলেছেন। এরপর আমাদের আজকের লিস্টে সাত নম্বরে রয়েছে সাথী তুমি আমার জীবনে সাথী তুমি আমার মরণে গানটি।
সাথী তুমি আমার জীবনে,
এবং এই গানটি ছিল চাওয়া থেকে পাওয়া সিনেমার গান। ছবিটি পরিচালনা করেছিলেন এম এম সরকার। এই সিনেমাতেও নায়িকা হিসেবে অভিনয় করেছিলেন শাবনূর। সিনেমাটিতে স্টাইলিশ সালমান শাহর ফ্যাশনেবল হিরোইজম তুলে ধরে। সাথী তুমি আমার জীবনে গানে তার কস্টিউম সিলেকশন চোখ ধাঁধানো সহশিল্পী শাবনূরের সঙ্গে। প্রেমিক, চিত্রশিল্পী ও কর্মঠ পুরুষ, এই ধরনের বৈচিত্র্যে অভিনয় করেছেন এক সিনেমাতেই। ছবিতে জীবনের চাওয়া পাওয়া মেটাতে বাস্তবের মুখোমুখি হবার যে প্রয়োজন থাকে সেটাই তুলে ধরেছেন সালমান শাহ।
বুকের মাঝে যেমন করে থাকে প্রাণ।
এরপর আমাদের আজকের লিস্টের ছয় নম্বরে রয়েছে পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে তার নাম ভালোবাসা।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে,
গানটি ছিল জীবন সংসার সিনেমার গান। এই ছবির পরিচালক ছিলেন জাকির হোসেন রাজু। এই সিনেমাতেও সালমানের বিপরীতে অভিনয় করেছিলেন শাবনূর। জীবন সংসার সিনেমাটি পারিবারিক ও রোমান্টিক আবহের। প্রেমের সঙ্গে বাস্তব যুদ্ধের পরিস্থিতি অনুযায়ী যেসব ঘটনার মুখোমুখি হতে হয় এই ছবিতে তাই দেখিয়েছে। সালমান শাহ প্রেমিক এবং ভাই দুই চরিত্রেই অসাধারণ দক্ষতার সঙ্গে অভিনয় করেন।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে তার নাম প্রেম।
এরপর আমাদের আজকের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে তুমি আমার মনের মানুষ মনেরই ভেতর গানটি।
তুমি আমার মনের মানুষ,
এই গানটি ছিল স্বপ্নের পৃথিবী সিনেমার গান। এই সিনেমাটির পরিচালক ছিলেন বাদল খন্দকার। এই সিনেমাটিতেও সালমান শাহের বিপরীতে ছিলেন নায়িকা শাবনূর। এই ছবিতে সালমানের রাজত্বের বিপরীতে জনগণের প্রতিনিধিত্ব করা একজন তরুণী ছিল শাবনূর। প্রেম, নেতৃত্ব ও প্রতিরোধ সব মিলিয়ে একজন অপ্রতিদ্বন্দ্বী নায়কের ছবি ছিল এটি।
তোমার এত ভালোবাসায় আমি।
এরপর আমাদের আজকের লিস্টের চার নম্বরে রয়েছে ভালো আছি ভালো থেকো গানটি।
ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানা
এই গানটি ছিল তোমাকে চাই সিনেমার গান। পুরোপুরি রোমান্টিক ধাঁচের এই সিনেমাটির পরিচালক ছিলেন মতিন রহমান। এই ছবিতে সালমানের বিপরীতে অভিনয় করেছিলেন নায়িকা শাবনূর। এই সিনেমাটিতে ভালোবাসার জন্য নিজের ঘরবাড়ি ছেড়ে নিজের পায়ে দাঁড়ান সালমান শাহ। ছবিতে অনবদ্য অভিনয় করেছিলেন সালমান শাহ। ছবিতে ভালো আছি ভালো থেকো গানটি মোহাম্মদ শহীদুল্লাহর লেখা থেকে নেওয়া হয়েছিল।
দিও তোমার মালা খানি বাউলের মনটারে।
এরপর আমাদের আজকের লিস্টের তিন নম্বরে রয়েছে এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি গানটি।
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
এই গানটি ছিল প্রিয়জন সিনেমার গান। এই সিনেমাটির পরিচালক ছিলেন রানা নাসের এবং নায়িকা হিসেবে অভিনয় করেছিলেন শিল্পী। এই ছবির অন্য আরেকজন নায়ক ছিল রিয়াজ। পরিবার, বন্ধুত্ব ও ভালোবাসা নিয়েই এই সিনেমার গল্প। স্যাক্রিফাইসিং রোলে প্রথমবারের মতো নিজেকে উজাড় করে অভিনয় করেছিলেন সালমান শাহ। তবে এই ছবির শেষ দৃশ্যে তার চরিত্রের সাসপেন্স ছিল।
তুমি আমার সেই তুমি আমার।
এরপর আমাদের আজকের লিস্টের দুই নম্বরে রয়েছে আমি যে তোমারকে কাছে এসে জেনে নাও গানটি।
আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও।
এই গানটি ছিল বিচার হবে সিনেমার গান। এই ছবিটির পরিচালনায় ছিলেন শাহ আলম কিরণ। নায়িকা হিসেবে অভিনয় করেছিলেন শাবনূর। গ্রাম ও শহর দুই প্রেক্ষাপট মিলিয়েই সিনেমার কাহিনী ছিল। এটি ছিল সালমান শাহের অন্যতম সেরা ছবি। গ্রামের সহজ সরল একটি ছেলে যথাক্রমে শহরে আসার পর চাঁদাবাজের কবলে পড়ে জীবনযাত্রা পরিবর্তন করে মাস্তান হয়ে যায়। সালমান শাহ এই ছবিতে তার ততটুকু হিরোইজম দেখিয়েছেন চরিত্রের জন্য ঠিক যতটুকু প্রয়োজন ছিল।
তুমি এসে যাও দেখে যাও।
এরপর আমাদের আজকের লিস্টের এক নম্বরে রয়েছে ও সাথীরে যেও না কখনো দূরে গানটি।
সাথী রে যেও না কখনো দূরে।
এই গানটি ছিল স্বপ্নের ঠিকানা সিনেমার গান। এই সিনেমাটির পরিচালক ছিলেন আব্দুল খালেক। এই সিনেমাতে সালমানের বিপরীতে অভিনয় করেছিলেন শাবনূর ও সোনিয়া। এটি ছিল দেশের চলচ্চিত্রের ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ ব্যবসা সফল সিনেমা। সালমানের হিরোইজম নব্বই দশকে কতটা প্রভাব ফেলেছিল এই ছবি তার বড় উদাহরণ। ত্রিভুজীয় প্রেমের দ্বন্দ্বের এই ছবিতে সালমানকে প্রেমিক ও মানসিক ভারসাম্যহীন চরিত্রে দেখা যায়। মানসিক ভারসাম্যহীন এই চরিত্রটি তার জন্য প্রথম ও চ্যালেঞ্জিং ছিল। চরিত্রটি ফুটিয়ে তুলতে সালমান শাহ পুরোপুরি সফল ছিল।
এই পথে যদি ঝড় নেমে আসে।
তো গাইস, সালমান শাহের এই দশটি গানের মধ্যে আপনার সবচেয়ে কোন গানটি বেশি পছন্দের অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।